এটাও আমি দেখিনি।
ওমা, এখন সেম কাজটাও করা হবে খালু খালামুনির সঙ্গে। আসসালামু আলাইকুম।
দিয়েছো? হ্যাঁ, আচার আছে।
ওরে বাবারে, আমি যেটা মনে করেছি সেটাই হবে।
অডিয়েন্স দেখেই বলবে যে বাজে হয়েছে, আর এই জন্যই তুমি রান্না করছো।
না
না না না, সেই স্বাদ হয়েছে এত,
না, ভিডিও দেখা।
আমার বরকে আমি এখন আপ্যায়ন করছি, মানে
সেই স্বাদ লাগছে।
ব্যস্ত তো আমরা সবাই, যেহেতু ব্যস্ত শহরে আমরা থাকি, পড়াশোনাটাও আমরা করি, কিন্তু এই পড়াশোনা বা ব্যস্ততার মাঝে অন্য সব কিছু যে ভুলে যাওয়া লাগবে তা কিন্তু না। আসসালামু আলাইকুম। কি বানিয়ে নিচ্ছি বলেন তো দেখি? এইটা বানাচ্ছি গুড়ের পাকওয়ান। তো যাই হোক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি বলেই তো এত মজার একটা পাকওয়ান বা তেলের পিঠা বানাতে চলছি। আমার কিংবা আমার হাজব্যান্ডের খেতে ইচ্ছা করলে তো টুক করে যেয়ে বানিয়ে নিই, তবে আজ শুধু নিজেদের জন্য না, আজকে অন্য কারো জন্যের জন্যও বানাতে চলছি। তবে এটা বানাতে গেলে চিন্তা হয় যে ঠিকঠাক মতো ফুলবে কিনা, কারণ এই পিঠা যত ফুলে ততই ভিতরে কেকের মতো খাঁজ খাঁজ হয়, যেটা খুবই ভালো লাগে।
আমি
ওয়ালাইকুম আসসালাম। আর কই
আর আসছে বলে জুতোটা কি ভেতরে খাবো না বাইরে? আবার দামি জুতো যদি চুরা হয়ে যায়, চুরি হয়ে যায়।
চোরা একটু স্টাইল করতে বেশ হয়ে গেল, চুরি হবে না।
চুরি চুরি চুরি, এত দামি জুতা।
আমাদের বাসায় পাখি ছাড়া আছে যে, তাড়াতাড়ি।
আচ্ছা ওই
চলে আসেন,
কেন আম্মু তোমাদের জন্য এক পট মিষ্টি পাঠিয়েছি।
কি এটা? এক পট?
হ্যাঁ, এটা আবার বড় পটের এক পট।
ও,
পাখি
ঘরে আছে।
মনে আছে।
কি করছো করে? বের করে দাও। আমার সত্যি মুখ বন্ধ হয়ে গেছে। আমি কই পাখি? এটাও আমি দেখিনি।
ওমা,
দেখিনি। আমি শুধু এসে দেখছি এটা। দেখিনি। যাক ভালো হয়েছে, আমার হিজাব পরা ভালো হবে এখন থেকে।
তাই না?
হ্যাঁ
কেমন লাগলো তাহলে?
ভালো অনেক। আমার তো মনে হচ্ছিল কিছু একটা তো গন্ডগোল আছে,
হ্যাঁ, আমরা তো জানি যে কিছু একটা তো গন্ডগোল আছে।
কিন্তু এত বড় গন্ডগোল।
আসলে আমি যদি একটা সুতার বস্তু কিনে থাকি তো ওদেরকে আমি সেটা দেখাই। তো ঠিক ঘরের যে জিনিসগুলো কিনেছি ওরা জানেই না, সেই জন্য আজকে হঠাৎ করে ডেকেছি আর হুট করে দেখে এত হাসাহাসি। এক কথায় ওরা অবাক হয়ে গেছে। তো এখন সেম কাজটাও করা হবে খালু খালামণির সঙ্গে, দেখা যাক। হ্যাঁ,
খুলবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ, পাখি আছে, উড়ে যাবে,
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
ভাই পাখি আছে কিন্তু এখানে।
চলে আসেন।
আসসালামু আলাইকুম।
উপরে বাইরে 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 অনেক পাখি,
হ্যালো কই? আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
ওখানে কিন্তু অনেক পাখি।
ওই পাখি আছে একটা, ছাড়া উড়ে যাবে।
কেন?
হ্যাঁ, চলে সমস্যা না, আসতে পারে।
চলো চলো।
ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, ছেড়া আছে।
ওরে বাবারে, আমি যেটা মনে করেছি সেটাই হবে।
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, মনে করেছি যেটা সেটাই হয়েছে।
তাই না?
হ্যাঁ তো আমি তো মনে করেছি তোরা কিনেছিস। ড্রেসিং টেবিলটা খুব সুন্দর হয়েছে।
হুম, ভালো হয়েছে।
কাশি পাখি তো বুঝতেই পারেনি এরা।
ভিউয়ার্স, এটাও রোজার আগের একটা ভিডিও। তো দেখতেই তো পাচ্ছেন বাড়িতে মেহমান চলে এসছে, তো তাদের জন্যই নাস্তা বানিয়ে নিলাম। বাইরে থেকে তো নাস্তা নিয়ে আসাই হয়, তো আজকে ভেবেছি বাইরের কোনো নাস্তা এখানে অ্যাড হবে না, যা করব বাড়িতেই তৈরি করব। তবে এই পাশের লাড্ডুগুলো খালামুনি নিয়ে এসছে। আমি বানিয়ে নিয়েছি পায়েস, নুডলস এবং পিঠা। ইদানিং দেখছি বাইরের কোনো খাবার টাবার খেলেই শরীরটা বেশি খারাপ হয়ে পড়ছে, আর সব কিছুর উপরে এক নম্বরে যেটা থাকছে গ্যাস্ট্রিক। এই গ্যাস্ট্রিকের জ্বালা বড় জ্বালা। বাইরে থেকে নিয়ে আসা নাস্তা দিলেও ভরপুর করে খাওয়া যায় না, আর যাকেই দেওয়া হয় না কেন সে ভয়ে কিন্তু খেতে চায় না যে না বাবা খাবো না, গ্যাস হবে।
ইমরান আসো।
তো দেখতে তো পাচ্ছি মোটামুটিভাবে সবাই খাচ্ছে, আল্লাহ পাক জানে যে কেমন হয়েছে আজকের সব কিছু, যেহেতু আমিই তৈরি করেছি। দেখছি তো খালামণি পায়েস নিল, দেখা যাক খালামণি কি বলে খেয়ে।
ও কে রান্না করে রে?
বাবারে বাবা, হচ্ছে কি হলো?
কে রান্না করেছে?
আমিও তাই ভাবছি।
রান্না করে
ক্যামেরা ওম্যান বলো।
রান্না করেছে কে? এত বাজে হয়েছে।
এইভাবে ইনসাল্ট করলো গো
ও সেই স্বাদ,
এখানে। অ্যাপ্রিসিয়েট না করে ইনসাল্ট করে দিল, তারপরে আবার বলে কি না সেই স্বাদ। আসলে সব কিছু আমার সাথে মজা করছিল, আর তারপরে খারাপ হলে খারাপ বলেছে, যেটা সত্যি সেটাই।
ও কি সেই
ও সেই স্বাদ,
খাও তুমি, বোঝা যাচ্ছে অডিয়েন্স দেখেই বলবে যে বাজে হয়েছে, আর এই জন্যই তুমি
ভিডিওটা দেখাইছো?
না
এরকম করছো।
না না না, সেই স্বাদ
এটা কি?
না, ভিডিওটা ওদেরকে দেখাইছো?
হয়েছে, এত সুন্দর হয়েছে, এত ফেমাস, খুব সুন্দর।
বন্ধু গান কোনটা শেষ আছে?
মুখে আছে তারপরে
তারপরে ভিডিওটা দেখাইছো ওদেরকে?
হ্যাঁ দেখেছে, দেখেছে রূপাপুর দেখেছো?
নেমে গেছে, ক্ষীর নেমে যাচ্ছে।
দেখেছে দেখেছে।
আর পাকওয়ান, পাকওয়ানটা জানা একবারে একের মধ্যে এক,
হ্যাঁ একের ফাটাফাটি।
একবারে ফাটাফাটি, মানে সেই স্বাদ।
সবই বুঝলাম, চিল্লাচ্ছ কেন তো?
ওই যে
দাও আমাকে একটু দাও, ছোটটা দাও।
এটা এটা নে, সেটা পছন্দ করি যখন নে রাব্বানি আর খাইস না রাব্বানি, আমি খাবো।
ওরা খাবে না, তোরা খাবে না। প্রান্তিকের একটু ভিডিও কর না।
রাব্বানি খাইস না রাব্বানি, আমি খাবো রাব্বানি।
বাবা ফোনটা একটু দাও, বাবা ফোনটা একটু দাও।
যেখানে সামান্য কিছুর অ্যারেঞ্জমেন্ট ছিল, নাস্তাটা হলো। তো আবারও চলে এসেছি কিচেনে, বেগুন পুড়িয়ে নিচ্ছি, আর এইটা হলো মরিচের চাটনি। তো আমি যেটা পারি আমি সেটাই করে কমপ্লিট করি, আর যেটা পারি না সেটাতে আমি হাত দিই না। তো এখন আম্মু আটার সাথে যা যা লাগে সেটা মিক্সড করে নিয়ে একটা ডো তৈরি করে নেবে। এইদিকে একসঙ্গে তিনটা বেগুন পুড়িয়ে নিচ্ছি। আজ হবে বেগুন ভর্তা দিয়ে কালাই রুটি। কালাই রুটিটা খাওয়া হয়ই শীত শীত একটা আবহাওয়াতে একটু বেশি, এমনি নর্মাল টাইমে একটু কম খাওয়া হয়।
দাও গমের এটা দাও,
হয়েছে? দিব?
দাও।
এক কাপ দেবো? আরো নাও, নাও তোমার ইয়ার আন্দাজ মতো নাও।
হচ্ছে গমের আটা কম দিও, চালের আটা ইয়ে বেশি থাকে।
আমাদের রাজশাহীর বিখ্যাত অনেক কয়টা খাবারের মধ্যে যেমনটা রয়েছে কালাই রুটি, হাঁসের মাংস এবং বেগুন ভর্তা। তাছাড়াও আরও আছে যে গরুর মাংসের কালা ভুনা। আমি নিজে থেকে কখনো কালাই রুটি বানাইনি, শুধু দেখেছি আর খেয়েছি। আজকেও বানাচ্ছি না, আজকে বানিয়ে নিচ্ছে খালামণি। আমার বাড়িতে দেখি খালামণি, আম্মু, শাশুড়ি মা আসলে যথেষ্ট হেল্প করে আমাকে। এই দিকটাতে বেগুন ভর্তাটা আমি করে নিলাম, অন্য পাশে ঝাল বা চাটনি যেটাই বলি না কেন সেইটাও রেডি করা আছে।
এবারে প্রত্যেককেই খেতে দিয়ে দিয়েছি।
আমাকে তুলে দেন। হ্যাঁ, নিয়ে নেন, নিয়ে নেন।
খাবো না কেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিচ্ছি।
তোমাকে আমি
কালাই রুটিটা আমাদের ফ্যামিলির মানুষজনরা একটু বেশিই পছন্দ করে, বেগুন ভর্তা না, একটু ঝাল হলেই চলে তাদের।
বসে যাও। না, তোমার এটা তুমি কেন? আমি আমি পরে আমি ফ্রি জানি তুমি কি নিবা।
তুমি এত খেতে পারবা ঝাল?
এখন কালাই রুটি দিয়ে আমার বরকে আমি এখন আপ্যায়ন করছি, মানে খাতির যত্ন যাকে বলে। তো প্রথমেই উনি বেগুন ভর্তা খায়, তো তার জন্য বেগুন ভর্তাটা করা।
হ্যালো, আমার আছে না, নিয়ে এসে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে।
টানতে আসো।
না পরে, আমি পরে খাচ্ছি।
মম বানিয়েছে না রুটি?
ও গরম, সেই স্বাদ লাগছে।
ঠিক আছে। হ্যাঁ,
আমি পরে খাই।
একবার খাবি না?
একবার।
একটু।
ওই পেন কই?
পেন ড্রাইভ কি? পেন ড্রাইভ দেওয়া যাবে না।
আরে
না না এনো।
আনলে তো ভালো হয়, আমরা তো চাই তো সবাই মিলে বেড়াতে চাই, তাই না?
ওটাই
কাউকে কি রাখতে চাই? তবে থাক।
বেগুন ভর্তা খাচ্ছে না?
পোকা নাই তো বেগুনে গো।
না না, দেখে তো নিয়ে না বাবা।
ধরছে ধরা দিয়েছে।
শীতের বেগুন, শীতের এরকমই হবে।
বেগুনটা
আমি আমি আরেকদিন এসে দেখবো। হ্যাঁ দেখাবা।
করবো জোরপুরে। আচ্ছা রেখে যাবো এসে একদিন।
কাকে?
ঠান্ডিতে। ঠান্ডাতে দেখবো পানি ভালো লাগে বেশি।
খাওয়া যাবে না।
ঠান্ডা পানি।
বাড়ি পানি খেয়ে শান্তি পাইনি।
হ্যাঁ?
লাস্টে গ্লাস ব্যাগ করে পানি ভরে ভরে রেখে দিয়েছিলাম ঘরে।
এই ঝাল নাও।
ঝাল দেবো না আমি, আমি বেগুন ভর্তাই খাই।
আমাকে বেগুন
বেগুন ভর্তা দিব?
দাও, দাও।
বেগুন ভর্তা খাবি? দেখ একটু বেগুন ভর্তা।
আমি কত বেগুন ভর্তা খেলাম, খাল তো খাচ্ছে না।
আর বেগুন তো খাই না।
কিন্তু আমার আমার কালো রুটিতে বেগুন ভর্তা খুবই ভালো লাগে, অন্য আমি খাই না, কিন্তু কালো রুটিতে।
পরীক্ষা খায় থেকে যাবে, পরে ধীরে সুস্থ করবি, আস্তে আস্তে করবি, দুটা করবি আবার রেখে দিবি।
হ্যাঁ তো পারাপারি।
হুম।
এতক্ষণে ঝাল লাগবে
হুম।
না বলো?
ঝাল লাগছে এখন আমার।
আজ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।